সময়টা দু হাজার এগারো, আর শুরুতেই আমরা মেইন লিড লিনকে দেখি যে কিনা টানা আট ঘন্টা ধরে সার্জারি করছে। লিন একজন ভীষণ ট্যালেন্টেড অসাধারণ ডাক্তার। সার্জারিটা সফলভাবে সম্পূর্ণ করে সে রোগীর পরিবারের কাছে গিয়ে জানায় যে কিছুক্ষণের মধ্যেই রোগী জ্ঞান ফিরে পাবে। এইসব দেখে সেখানে উপস্থিত সিনিয়র ডাক্তাররা খুব প্রশংসা করতে থাকে। তো এর মধ্যে লিনের বন্ধুর ফোন আসে এবং সে তাকে বেইজিংয়ে দেখা করতে বলে, কারণ লিনের জন্য ওই বন্ধু একটা ডেট ফিক্সড করেছে। কিন্তু লিন সরাসরি সেটাকে না করে দেয়। তবে তার ফ্রেন্ড চমকে দিয়ে বলে যে এটা সেই মেয়েটাই যার উপর তুমি পার্টিতে ক্রাশ খেয়েছিলে। ঠিক তখনই একটা ফ্ল্যাশব্যাক দেখানো হয় কিভাবে সে একবার একটা পার্টিতে আমাদের ফিমেল লিড সিয়াকে দেখেছিল, আর সেই মুহূর্ত থেকেই সে তাকে পছন্দ করতে শুরু করে। তো সিন বর্তমানে ফিরে আসলে দেখা যায় লিন তখনই পথে বের হয়েছে আর পাগলের মতো ছুটে যাচ্ছে, কিন্তু হঠাৎ পেছনে থাকা একটা ট্রাকের সামনে একটা পলিথিন চলে আসে, যার কারণে সে কিছুই দেখতে পাচ্ছিল না। সে এদিক ওদিক স্টিয়ারিং ঘোরাতে থাকে আর এর ফলে আমাদের লিনের গাড়ির ভয়াবহ দুর্ঘটনা ঘটে যায় এবং সে গুরুতরভাবে আহত হয়। আর এই দৃশ্য এখানে কেটে যায়। এরপর আবার সিয়াকে দেখি যে তার আঙ্কেলের বাড়িতে থাকে, তার কাজিন ভাইয়ের সঙ্গে বসে গল্প করতে থাকে আর তার কাজিন ওইদিকে গেমও খেলছিল। একজন আরেকজনকে টিচ করতে থাকে। ঠিক তখনই দরজায় বেল বাজে। কাজিন বলে, আমার টিউটর এসে গেছে, তুমি প্লিজ গিয়ে দরজাটা খুলে দাও। সিয়া দরজা খুলতেই দেখে সামনে একজন ভীষণ হ্যান্ডসাম ছেলে দাঁড়িয়ে আছে আর সে নিজের পরিচয় দেয় জংশু। তাকে দেখেই সিয়া একটু থমকে যায় আর দৃশ্যটা এখানেও কেটে যায়। এরপর দৃশ্য দুই হাজার বারো সালে শিফট হয়। সে বাড়িতে না থেকে ডর্মে থাকবে যাতে সে জংশুকে রোজ দেখতে পারে। তাই সে নিজের জিনিসপত্র গুছিয়ে ডর্মে যাওয়ার জন্য প্রস্তুত হয়। পথে সে তার বন্ধুদের ফোন করে বলে, আমি আসছি। বন্ধুরা মজা করে বলে, তুমি কে? আমরা তো তোমাকে চিনি না। তখন সে বলে, আমি আমার সঙ্গে চিকেন আর ডাক নিয়ে আসছি। এটা শুনে তারা বলে, তাহলে আমরা এখনই তোমার জন্য welcome party রাখছি। বিশ্ববিদ্যালয়ে পৌঁছানোর পর সে দেখে তার সব বন্ধুই তাকে স্বাগত জানাতে দাঁড়িয়ে আছে। সে বলে, আমি তো মাত্র এক দুজনকে বলেছিলাম, তোমরা তো পুরো ডর্মই নিয়ে এসেছো। ঠিক তখনই সে সেখানে তার ক্রাশকেও দেখে আর তার সাথে তার ফ্রেন্ড ইরিকে। এরপর সে জানতে পারে আজ জংশুই সবাইকে খাওয়াতে নিয়ে যাচ্ছে, কারণ তার ভালো স্যালারির একটা চাকরি লেগেছে। সিয়া মনে মনে ভাবতে থাকে এবং বুঝতে চায় ওরা কি শুধুই বন্ধু নাকি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড। এরপর ওরা একটা রেস্টুরেন্টে যায়। এখন সবার স্টাডি প্রায় শেষ হয়ে এসেছে, তাই তারা বসে বসেই নিজেদের ফিউচার প্ল্যান নিয়ে আলোচনা করতে থাকে। যখন সিয়াকে জিজ্ঞেস করা হয় সে সামনে কি করতে চায়, তখন সে বলে যে কোম্পানিতে সে ইন্টার্নশিপ করছে সেখানেই সে কাজ করবে। এটা শুনে ইরি মজার ছলে বলে, কখনো কখনো আমরা তোমাকে হিংসা করি, তোমার পরিবার সবকিছু আগে থেকেই তোমাকে দিয়ে দেয়, চাকরিটাও আগে থেকেই পেয়ে গেছো। কিন্তু আমাদের সিয়ার মুখ দেখে বোঝা যায় সে তার চাকরি নিয়ে খুশি নয়। জংশু সেটা লক্ষ্য করে। তো আড্ডা শেষে জংশু বাহিরে সিয়াকে একা পেয়ে বলে, আমার মনে হয় যে তুমি যে চাকরি করছো তাতে তুমি খুশি নও, যেখানে তোমার সুখ আছে সেখানে কাজ করা উচিত। সিয়া কি উত্তর দেবে বুঝতে পারে না। ঠিক তখনই বাকিরাও এসে যায়। এরপর সবাই কারাওকে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল, কিন্তু তখনই সিয়ার আঙ্কেলের ফোন আসে সিয়ার কাকা বলে, তুমি শহরে এসেছো, তাহলে আজ আমাদের বাড়িতে এসো না কেন? আজ রাতে ডর্মে থেকো না। তো সিয়া সবাইকে বিদায় দিয়ে সেখান থেকে চলে যায়। বাস স্টপে দাঁড়াতেই তার কাজিন রুই ফোন করে এবং কিছু জিনিস দ্রুত নিয়ে আসতে বলে। তাই সে আবার ডর্মে ফিরে যায় এবং দেখে কিছুক্ষণ পর তার রুমমেটরাও ফিরে এসে তারা বলে তাদের যাওয়া ক্যান্সেল হয়ে গেছে। হঠাৎ করে জংশুর আচরণ কেমন অদ্ভুত হয়ে গেল। তো ওর ফ্রেন্ডরা ওকে জোর দিতে থাকে, তুমি যত তাড়াতাড়ি সম্ভব জংশুর সঙ্গে তোমাদের সম্পর্কটা ক্লিয়ার করে নাও। কিন্তু সিয়া ভয় পায়, কোথাও সে যদি তাকে রিজেক্ট করে দেয়। এরপর যখন সিয়া বাড়ি পৌঁছায় তার আঙ্কেল আর আন্টি খুব ভালোভাবে তাদেরকে ট্রিট করে। সে কাকার পরিবারের সঙ্গে বসে ডিনার করে। তবে কথা বলতে বলতে তার আন্টি বলে কিভাবে তার মা যখন তার বাবার সঙ্গে ছিল তখন তার বাবার একেবারেই কিছুই ছিল না, কিন্তু যখন সে টাকা আয় করা শুরু করলো তখনই সে নতুন গার্লফ্রেন্ড নিয়ে নিল, তোমার মাকেও ডিভোর্স দিয়ে দিল, আর এখন সেই গার্লফ্রেন্ডের মেয়েকেও আপন করে নিচ্ছে। তো তার আঙ্কেল তাদের ভেতরে পাঠিয়ে দিয়ে তার স্ত্রীকে বলে, তুমি একটু সাবধানে কথা বলো, বাচ্চারা বড় হয়ে গেছে ঠিকই, কিন্তু তাদের প্যারেন্টস নিয়ে এভাবে কথা বলা ঠিক নয়। সে বলে, হ্যাঁ আমি খেয়াল রাখবো। এরপর দৃশ্য পাল্টে দেখা যায় ডর্মে সব মেয়েরা তাদের রেজিউম তৈরি করতে থাকে, কারণ খুব বড় একটা জব ফেয়ার হতে যাচ্ছে, সেখানে তারা গিয়ে রেজিউম জমা দিবে। সিয়া আগে এতে যেতে রাজি ছিল না, কারণ সে তার ইন্টার্নশিপের কোম্পানিতে কাজ করতে চেয়েছিল, কিন্তু জংশুর কথাগুলো তাকে ভাবিয়ে তোলে। সে মনে করে তার নিজের যোগ্যতায় কিছু করা উচিত, তাই যখন সে বলে আমি যাব তখন সবাই অবাক হয়ে যায়। এরপর তারা বাসে করে গেলে সে জানতে পারে জংশুও সেখানে আসছে, তাই সে ভীষণ নার্ভাস হয়ে যায়। তবে জংশু তাকে সেখানে দেখে খুব খুশি হয়। তো জব ফেয়ারের পর জংশু তার হাত থেকে রেজিউমগুলো নিয়ে নিজেই জমা দিতে চলে যায়। সেখানে গিয়ে সে ডাক্তার লিনের সঙ্গে দেখা করে। লিন তার রেজিউমে দেখে বলে, এটা তো তোমার নয়, এটা তো কোনো মেয়ের। সে বলে, হ্যাঁ সে আমার বন্ধু, আগে ভিড় ছিল আর এখন তার চোট লেগেছে তাই সে আসতে পারেনি। এরপর আবার দেখা যায় ইরির ফোনও হারিয়ে গেছে। এতে সে খুব ভয় পেয়ে যায় যে ইন্টারভিউয়ের ফোনগুলো এখন কোন ফোনে আসবে, সে কিছু মিস করে ফেলবে না তো। তবে সিয়া যখন তাকে হেল্প করতে যায় তখন সে তাকে খুব রূঢ়ভাবে উত্তর দেয়, এতে সবাই তখন অস্বস্তিতে পড়ে যায়। তবে ঠিক তখনই সে আরো বেশি ঈর্ষান্বিত হয়ে যায় যখন দেখে সিয়ার কাছে ইন্টারভিউয়ের কল এসেছে, অথচ ওই কোম্পানিটা তার ড্রিম ছিল। এপিসোড ওয়ানের শেষ দৃশ্যে লিনকে তার অফিসে দেখানো হয়, সে ইন্টারভিউয়ের জন্য নির্বাচিত প্রার্থীদের সিভি দেখছিল। এপিসোড দুই শুরু হয় যখন সিয়া ইন্টারভিউয়ের জন্য ইংরেজি প্র্যাকটিস করছিল। প্র্যাকটিস করতে করতে তার বন্ধু হঠাৎ তাকে প্রশ্ন করে, সত্যি করে বলো তো, তুমি তো সবসময় খুব কেয়ারলেস থাকো, কিন্তু এবার তোমার এত চিন্তা হচ্ছে কেন? এটা জংসু ম্যানেজ করে দিয়েছে বলে তুমি তাকে দেখাতে চাইছো, তাই না? তো এটা নিয়ে একটু ইয়ার্কি করার পর যখন সে পরের সকালে ইন্টারভিউ দিতে যায় তখন ডিপার্টমেন্ট থেকে একজন এসে বলে, এত দূর নানজিং থেকে ইন্টারভিউ দিতে আসার জন্য সরি। এটা শুনে সিয়া অবাক হয়ে যায়। এইচআর তাকে আরও জানায়, মিস্টার লিন আমাদের আপনার সম্পর্কে আগেই বলেছেন, আপনি টেনশন নেবেন না, আপনার জবটা প্রায় ফিক্সড ধরেই নিতে পারেন।
এটা শুনে সিয়া আরও বেশি শকড হয়ে যায়। সে মনে মনে ভাবে, এই মিস্টার লিনটাকে। লাঞ্চ টাইমে সিয়ার বন্ধুরা তার ইন্টারভিউ নিয়ে প্রশ্ন করলে সে বলে তার জবটা প্রায় হয়েই গেছে, তবে আমার এই জবে যোগ দেওয়ার কোনো ইচ্ছা নেই। কিন্তু ইরি এটা দেখে হিংসা অনুভব করতে থাকে, কারণ তার এখনও কোনো কল আসেনি। এরপর ইরি জংশুর বাড়িতে যায়। জংশুর মা ইরির খুব প্রশংসা করেন এবং তার জব ইন্টারভিউ নিয়ে জানতে চান। ঠিক তখনই জংশুও সেখানে আসে। ইরি বলে, আমার অনেক কোম্পানি থেকে ইন্টারভিউর কল এসেছে, কিন্তু সেংহুয়া থেকে আসেনি। পরদিন লাইব্রেরিতে থাকাকালীন সিয়ার কাছে কোম্পানি থেকে ফোন আসে যে সে চাকরিটা পেয়ে গেছে। এতে সে খুব খুশি হয়ে যায়, কারণ সে নিজের প্যারেন্টসের কোনো সাহায্য ছাড়াই চাকরিটা পেয়েছে। তবে ওইদিকে ইরি তো খুবই জ্বলছিল। ঠিক তখনই তার ডর্মের বন্ধুরা তাকে একটি জায়গায় ডাকতে আসে। সিয়া বলে, মনে হয় ওরা আমাকে ট্রিট দিতে চায় জবের জন্য। কিন্তু সেখানে পৌঁছে সে দেখে পরিস্থিতি খুব সিরিয়াস। সিয়া জিজ্ঞেস করে, সবাই আমাকে এভাবে দেখছো কেন? ইরি রেগে গিয়ে বলে, তোমার কি একটু গিলটি ফিল হচ্ছে না? সিয়া তো অবাক হয়ে যায়। তখন তারা জিজ্ঞেস করে, তুমি কি ইরির ইন্টারভিউ কল রিসিভ করেছিলে? সিয়া বলে, একদমই না। কিন্তু তারা বলে, কোম্পানি থেকে জানানো হয়েছে যে কলটা তুমি রিসিভ করেছিলে, কিন্তু তুমি তাকে ইন্টারভিউয়ের কথা জানাওনি, কারণ তুমি চাওনি সে জবটা পাক। সিয়া বলে, আমি কিছুই করিনি, এবং সে কোম্পানিতে কল করতে যায়। কল করার সময় জাংসু তার হাত থেকে ফোনটা কেড়ে নেয়, কিন্তু ওপার থেকে জানানো হয় যে নাম্বারটা ইনভ্যালিড। তবুও ইরি বলে, আমি কিছুই করিনি, বিশ্বাস করতে চাইলে করো, না চাইলে করো না। আর সে কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে যায়। এরপর একটি ফ্ল্যাশব্যাক দেখানো হয় যেখানে সে আগে ইরির কাছে গিয়ে জিজ্ঞেস করেছিল, তুমি তো জানোই আমি জংশুকে পছন্দ করি, যদি তুমি তাকে পছন্দ করো তাহলে আমি সরে যাব। কিন্তু ইরি তাকে একদম পরিষ্কারভাবে বলেছিল যে সে জংশুকে কোনোভাবেই পছন্দ করে না। এরপর সিয়া জংশুকে তার পছন্দের কথা বলে, কিন্তু জংশু তাকে সরাসরি না করে দেয়। তবুও সিয়া বলে, তুমি যতদিন না আমার অনুভূতি একসেপ্ট করছো আমি ততদিন তোমাকে পছন্দ করতেই থাকবো। এদিকে পুরো কলেজে গসিপ শুরু হয়ে যায়। সবাই বলতে থাকে কিভাবে সে আগে তার বয়ফ্রেন্ড কেড়ে নিয়েছিল আর এখন তার চাকরিটাও কেড়ে নিয়েছে। আর এখানেই দ্বিতীয় এপিসোড শেষ হয়ে যায়। পরবর্তী পার্ট দেখতে চাইলে অবশ্যই অবশ্যই পার্ট টু লিখে কমেন্টে জানাতে ভুলবে না, আর লাইক তো মাস্ট।